নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার বাচ্চা কি বারবার বমি করছে, বারবার ওষুধ খাওয়াচ্ছেন, তারপরও কমছে না? তাহলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনার বাচ্চার বমির সমস্যা, এমনকি আপনার বমির সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার বাচ্চা দুধ খাচ্ছে, মায়ের দুধ খাচ্ছে এবং খাওয়ার পরপরই বমি করে দিচ্ছে, উঠিয়ে দিচ্ছে দুধ, এবং বমি করার পর বাচ্চা নেতিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, ক্লান্ত হয়ে পড়ছে। ঘুম থেকে উঠে বাচ্চা আবার দুধ পান করে, আবার তার বমি হয় এবং ক্লান্ত হয়ে পড়ে। এইরকম সিমটম যদি আপনার বাচ্চা থাকে তাহলে আপনি অবশ্যই ইথুজা সিনাপিয়াম ওষুধটি খাওয়াবেন, বাচ্চা সুস্থ হয়ে যাবে। আপনার বাচ্চা যদি অত্যন্ত রাগী হয় এবং গায়ে হাত দিতে না দেয়, কেউ গায়ে স্পর্শ করলেই যেন ফোসকা পড়ে যায়, গায়ে এরকম না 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 গায়ে স্পর্শ করতে দেওয়া যায় না এবং চিল্লায়, এমনকি বাচ্চার দিকে কেউ যদি তাকিয়েও থাকে তাহলে বাচ্চা রেগে যায়। এক্ষেত্রে আপনারা এন্টিম ক্রুড ব্যবহার করবেন এবং এন্টিম ক্রুডের একটা চমৎকার লক্ষণ আছে, সেটি হলো জিহ্বা সাদা দুধের মতো হয়ে যায়। বাচ্চার জিহ্বা যদি সাদা দুধের মতো হয়ে যায়, বাচ্চার রাগ অত্যন্ত বেশি থাকে, তাহলে বমির ক্ষেত্রে আপনারা এন্টিম ক্রুড মেডিসিনটি ব্যবহার করতে পারেন। বাচ্চার অনেক সময় দেখা যায় যে রৌদ্রে গেলে বমি হয় বা স্নান করার পরে বমি হয়। আবার যদি দেখেন যে বাচ্চা অত্যন্ত অস্থির, ছটফট করছে, এক জায়গায় বসে থাকতে পারছে না, এদিক দৌড়াচ্ছে, এদিক যাচ্ছে, ওদিক যাচ্ছে, কিছুতেই শান্তি পাচ্ছে না, পিপাসা অত্যন্ত বেশি, পিপাসা বেশি কিন্তু জল পান করে অল্প অল্প, বেশি জল খেতে পারে না এবং বাচ্চার মধ্যে মৃত্যু ভয় কাজ করে, সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবা ব্যবহার করলে অত্যন্ত চমৎকার ফল পাবে এবং বমি বন্ধ হয়ে যাবে। আবার আপনারা যদি বাচ্চাকে দেখেন যে বাচ্চা চুপ করে থাকছে, শুয়ে থাকছে, নড়তে চাচ্ছে না, যেই একটু নড়াচড়া করছে, যেই বালিশ থেকে মাথাটা একটু উঠাচ্ছে, সেই তার বমি শুরু হয়ে যাচ্ছে এবং তার জিহ্বা অত্যন্ত শুষ্ক, পিপাসা বেশি, পায়খানা বা মল অত্যন্ত শক্ত, সেক্ষেত্রে আপনারা ব্রায়োনিয়া অ্যালবা ওষুধটি ব্যবহার করবেন। এই ব্রায়োনিয়ার ক্ষেত্রে বাচ্চাদের নড়াচড়ায় বাড়ে এবং চুপ করে থাকলে তার বমির উপশম হয়ে থাকে।
আপনারা আরও একটি মেডিসিন ব্যবহার করতে পারেন, ককুলাস ইন্ডিকা। ককুলাস ইন্ডিকা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? যখন দেখবেন আপনার বাচ্চারা গাড়ি ঘোড়া চড়তে পারে না, গাড়িতে উঠলেই বমি করে, বাসে উঠলেই বমি করে, ট্রেনে উঠলেই বমি করে, নৌকা চড়লে বমি করে, নাগরদোলায় উঠলে বমি করে, এইরকম ঝাঁকির কাজ করলেই বমি করে, সেক্ষেত্রে আপনারা ককুলাস ইন্ডিকা ওষুধটি ব্যবহার করবেন। পানি পান করার পরপরই বমি করে, সেই ক্ষেত্রেও আমরা ককুলাস ইন্ডিকা ব্যবহার করতে পারি। যদি অনেক রাত জাগার ইতিহাস থাকে, মায়ের বমি হচ্ছে, সেক্ষেত্রেও ককুলাস ইন্ডিকা ভালো কাজ করে। কলসিকাম আরও একটি ওষুধ যেটি আপনারা ব্যবহার করতে পারেন এবং সিমটম মিলিয়ে নেবেন। কলসিকামের ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা বা বড়রা খাবার দেখলেই বমি আসে, খাবারের ঘ্রাণ নিলেই বমি আসে, মাছ, মাংস, ডিম এগুলোর খাবার সামনে যখনই আনা হয় তখনই তার বমি এসে যায়। সেক্ষেত্রে আপনারা কলসিকাম ওষুধটি ব্যবহার করবেন। আপনারা দেখবেন কোনো কোনো বাচ্চার ডিম খেলে বমি আসে, সেক্ষেত্রে আপনারা ফেরামেট ব্যবহার করবেন। আবার কোনো কোনো বাচ্চার দেখা যায় কোনো ধরনের বমি বমি ভাব না হয়েই বমি হয়, অর্থাৎ বমি ভাব হচ্ছে না, হঠাৎ করে বমি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ফেরামেট ব্যবহার করবেন। ফেরামেট, অ্যাপোসাইনাম, অ্যাপোমারফিয়াম এগুলো ওষুধ খুব ভালো কাজ করে। আবার যদি আপনার বাচ্চার এমন হয় যে বারবার বমি আসছে, বমি বমি ভাব রয়ে গেছে কিন্তু বমি হচ্ছে না বা হলেও সামান্য বমি ভাব রয়েছে, আপনারও যদি এমন সিমটম থাকে যে আপনার বমি বমি ভাব হচ্ছে কিন্তু বমি হচ্ছে না বা হলেও সামান্য বমি হচ্ছে, পিপাসা নেই, একদমই পিপাসা নেই এবং জিহ্বা ক্লিন, চকচকে ক্লিন, লাল টকটকে স্বাভাবিক জিহ্বার মতো, সেক্ষেত্রে আপনারা ইপিকাক ওষুধটি ব্যবহার করবেন এবং উপরোক্ত ওষুধগুলো 30 বা 6 পাওয়ারে আপনারা ব্যবহার করে দেখেন। এই সিমটম মিলিয়ে আপনি বা আপনার বাচ্চা ওষুধ খেলে আপনি ভালো থাকবেন এবং বাচ্চা বহুদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ হয়ে যাবে, বমির ভাব আর বা বমি আর থাকবে না।